সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ এক গ্রামের উপর আজ পনেরো টাকা মূল্য কম হয়েছে আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে বিরাশি হাজার একশো পঞ্চাশ টাকা যা গতকাল ছিল বিরাশি হাজার তিনশো টাকা দশ গ্রামের উপর আজ একশো পঞ্চাশ টাকা কম হয়েছে এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কি রয়েছে আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে আট হাজার নয়শো বাষট্টি টাকা যা গতকাল ছিল আট টাকা এক গ্রামের উপর আজ ষোলো টাকা মূল্য কম হয়েছে দশ গ্রাম ২৪ ক্যারেটের দাম রয়েছে ঊননব্বই হাজার ছয়শো কুড়ি টাকা যা গতকাল ছিল ঊননব্বই হাজার সাতশো টাকা দশ গ্রামের উপর একশো টাকা মূল্য কম হয়েছে উল্লেখিত সোনার দামগুলির সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে তো সম্মানীয় ভিউয়ার্স এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না